ইতিমধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে ভোটার ভেরিফিকেশনের ফর্ম দেওয়া। তবে এই ভোটার ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ নিয়ে প্রচুর মানুষের মধ্যে এখনও কিন্তু নানান প্রশ্ন রয়েছে, বিশেষ করে যারা এখনও পর্যন্ত ফর্ম পাচ্ছেন না, কবে থেকে আপনাদের বাড়িতে ফর্ম আসবে, কিভাবে আমরা ফর্মটা ফিল আপ করব, এই সমস্ত প্রশ্নের উত্তর তারা জানতে চাইছেন। তাছাড়া কোন বিএলও আমাদের বাড়িতে আসবে, কার থেকে আমি এইসব প্রশ্নের উত্তর পাবো, এই নিয়ে অনেকের মনেই হয়তো আপনাদের প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন বা আপনি কিভাবে জানবেন আপনার এলাকার বিএলও অফিসার কে রয়েছেন এবং আপনার বাড়িতে কে ফর্ম দিতে আসবে। আপনি চাইলে তার সঙ্গে সরাসরি কানেক্টও করতে পারেন এবং সমস্ত কিছু তথ্য কিন্তু আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন বা জেনে নিতে পারেন। চলুন আজকে এক এক করে সেই সমস্ত তথ্য আপনাদেরকে আমি দিয়ে দেব। তো আপনার এলাকার বিএলও কে আছে সেটা জানবার জন্য প্রথমে আপনাকে মোবাইল থেকে গুগল প্লে স্টোরে গিয়ে ইসিআই ডট ইসিআই নেট এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমাদের এখানে অলরেডি ডাউনলোড করা আছে, তাই জন্য আমাদের এখানে ওপেন দেখাচ্ছে। এই অ্যাপটি ডাউনলোড করার পর এই অ্যাপটি আপনাকে খুলতে হবে। আমরা এখান থেকে কি করলাম, আমরা এখান থেকে জাস্ট এই ওপেন যে বাটনটি আছে সেই ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করলে এখানে ecinet app টি ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পারবেন যে লেখা রয়েছে দেখুন কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস। এই জায়গাটাতে আমাদের ক্লিক করতে হবে। আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে ভোটার আইডি কার্ডটির নাম্বার, ভোটার আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনাকে এখানটায় টাইপ করতে হবে, অর্থাৎ আপনার যে এপিক নাম্বারটি আছে। আমরা এখানটায় এপিক নাম্বারটি টাইপ করে দিচ্ছি। নিরাপত্তার কারণে আমরা এটিকে ব্লার করে রেখে দিচ্ছি। এপিক নাম্বারটি টাইপ করার পর আমরা এখান থেকে জাস্ট সাবমিট বাটনে, এখানে যে সাবমিট বাটনটি আছে সাবমিট বাটনে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানটায় দেখুন দেখিয়ে দিচ্ছে নো your BLO, এখানে দেখিয়ে দিচ্ছে নো your ERO অর্থাৎ electoral registration officer, know your D E O অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, আর সিইও চিফ ইলেকটোরাল অফিসার। তো আমাদের এখানে যেটা দরকার সেটা হলো নো your BLO অর্থাৎ আপনার এলাকার বিএলও কে। আমরা এখানটায় জাস্ট ক্লিক করলাম নো your BLO তে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার বিএলওর ছবি দেখিয়ে দেবে, যদি তার ছবি থাকে বুথ লেভেল অফিসারের, তার নাম দেখিয়ে দেবে, আপনার এসি নাম্বার দেখিয়ে দেবে এবং সঙ্গে তার মোবাইল নাম্বারটিও দেখিয়ে দেবে। আমরা নিরাপত্তার কারণে এটিকে ব্লার করে রেখে দিচ্ছি। এবার আপনি যদি তার সঙ্গে কল বুক করতে চান অর্থাৎ বিএলওর সঙ্গে যদি কথা বলতে চান তাহলে এখানটা দেখুন লেখা রয়েছে book a call with B L O, একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে। জাস্ট এখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে করার পর আপনি বিএলওর সঙ্গে একটি কল বুক করে নিতে পারবেন এবং কবে আপনার বাড়িতে সে আসবে সেটা আপনি জেনে নিতে পারেন, বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে enumeration ফর্ম ফিল আপ সম্বন্ধে সেটাও আপনি তার কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন। তাহলে এইভাবে আপনার এলাকার বিএলওকে আপনি সেটা পরিষ্কারভাবে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন।